আসলে মনটা অনেক খারাপ। যেটা হচ্ছে, আমরা 11টা বাইক সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি, বাট আমার চলে আসতে হইল। ওরা 10টা বাইক গিয়েছে। দোয়া করি আল্লাহ ওদেরকে ভালোভাবে নেক। আমার খুবই খারাপ লাগতেছে, চোখটা পানি চলে আসতেছে, আমি তাদের সাথে যাইতে পারলাম না। ঘটনাটা হচ্ছে, আমি সকালবেলা বাইকটা নিয়ে আমি গিয়েছিলাম হচ্ছে 10 নম্বরে কাজ করাইতে। তো ওখানে যাওয়ার পরে আমার গিয়ার লিভারে একটু ঝামেলা হয়েছিল। তো গিয়ার লিভারে ঝামেলা হয়েছিল, এটার জন্য খুলতে গিয়ে হয়তো আমার ক্লাচ প্লেটে সমস্যা হয়েছে। আমার গাড়ি হচ্ছে 170 থেকে 180 উঠে, এই গাড়ি এখন 80 উঠতেছে না। মানে এত প্রেসার দিচ্ছি বাট গাড়ি ভাগতেছে না, গাড়ির স্পিড উঠতেছে না। এখন এটা নিয়ে তো সাজেক দেওয়া সম্ভব না। তো চলে আসলাম, খুবই খারাপ লাগতেছে। আমার সঙ্গে যারা আছে সবাই চলে গেছে, কেউই যাইতে চাইছিল না, সবাইকে বোঝায় পাঠাইছি, কারণ আজকে যদি সবাই চলে আসে তাহলে এই ট্যুরটা ক্যান্সেল হয়ে যাবে। তো দেখি আমার যদি কপাল ভালো থাকে কালকে যাব মিরপুরে, গাড়িটা সার্ভিস দিব, দিয়ে দেন হচ্ছে সবার কাছে চলে যাব। সবার জন্য অনেক খারাপ লাগতেছে আমার, কিচ্ছু ভালো লাগতেছে না। যাই হোক, হয়তো কপাল খারাপ। ইনশাল্লাহ সবার সাথে জয়েন করব কালকে। আল্লাহ হাফেজ।